বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Dear students, welcome to English class. নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। Dear students, let's enjoy a video club. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা যে পাঠ পড়ব সেই পাঠ সম্পর্কিত একটি ভিডিও ক্লাব দেখে নিচ্ছি। তো চলো আমরা আশা করি যে এই ভিডিওটি উপভোগ করতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটি ভিডিও ক্লাব দেখলে এবং সেখানে তোমরা নদী ভাঙ্গন সম্পর্কে যে ক্লিপ, সেই ক্লিপটি তোমরা দেখতে পেয়েছো। আসলে এটি আমাদের বাংলাদেশের অবস্থা। প্রতি বছর যে নদী ভাঙ্গন হয় সেই নদী ভাঙ্গনের দৃশ্য তোমাদেরকে দেখানো হলো। So dear students, today's lesson is what? The greed of the roaring rivers, from your English first paper book, English for Today, Unit five, Lesson one. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের আজকের পাঠ হচ্ছে the greed of the roaring rivers, Unit five, Lesson one এ এই সম্পর্কিত আলোচনা এবং মোটামুটি একটি সুন্দর ক্লাস নেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আশা করি একটি ক্লাসই তোমাদের জন্য যথেষ্ট হবে তোমাদের এই পাঠটি বোঝার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মূল আলোচনায় চলে যাব। শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, আমরা মূল টেক্সট পড়ার পূর্বে তোমাদের জন্য এখানে একটি ওয়ার্ড নোটস বা ভোকাবুলারি দিয়ে দিচ্ছি।
একটি কথা মনে রাখবে যে তুমি যদি ওয়ার্ড নোটস বা ভোকাবুলারি ভালোভাবে জানতে পারো তাহলে তুমি কিন্তু সেই পাঠ অবশ্যই ভালোভাবে শিখতে পারবে। মূলত সেজন্যই তোমাদেরকে আমি ওয়ার্ড নোট বা ভোকাবুলারি দিয়ে দিচ্ছি। আমি সংক্ষেপে তোমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি, তোমরা অবশ্যই এগুলো নোট ডাউন করবে এবং ভালোভাবে পড়ে নিবে এবং তারপরে আমরা যে মূল টেক্সট সেই টেক্সটটি পড়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা যখন ওয়ার্ড মিনিংগুলো শিখব তখন কয়েকটি ধাপে এগুলো শিখব। যেমন ধরো এই ওয়ার্ডগুলো তোমরা শেখার সময় অবশ্যই এই ওয়ার্ড কোন ফর্মে রয়েছে, অর্থাৎ পার্টস অফ স্পিচের মধ্যে এটি কি নাউন ফর্ম নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব, অর্থাৎ পার্টস অফ স্পিচ কোন ফর্ম সেটি তোমাদের জানা প্রয়োজন। এবং তারপরে তোমরা চেষ্টা করবে সেটার সিনোনিম জানার জন্য এবং অ্যান্টোনিম জানার জন্য। লক্ষ্য করো, আমি তোমাদেরকে সিনোনিমস এবং অ্যান্টোনিমস চেষ্টা করেছি যথাসাধ্য দিয়ে দেওয়ার জন্য এবং সাথে সাথে সে শব্দটি ডেফিনেশন বা সংজ্ঞা, অর্থাৎ ইংরেজিতে সেই শব্দটি কিভাবে আমরা অর্থ করব সেটা দিয়ে দিচ্ছি এবং অবশ্যই বাংলা অর্থ। তো চলো আর দেরি না করে আমরা এখন শুরু করছি। প্রোটেকশন, প্রোটেকশন এটি হচ্ছে noun, the act of saving something or somebody, Bangla অর্থ হচ্ছে নিরাপত্তা। এর সিনোনিমস হচ্ছে ডিফেন্ড এবং অ্যান্টোনিমস হচ্ছে অ্যাটাকার। পরবর্তী শব্দ হচ্ছে প্রম্পট, এটি একটি অ্যাডজেক্টিভ, এর অর্থ হচ্ছে ডান উইদাউট ডিলে, অর্থাৎ বাংলা আমরা বলতে পারি অবিলম্বে। এর সিনোনিমস হচ্ছে কুইক এবং অ্যান্টোনিম হচ্ছে লেজি। এরপরে দেখো এটাকে আমরা আরো বলতে পারি আইডেল, প্যাসিভ ইত্যাদি। পরবর্তী শব্দ দেখো এমব্যাঙ্কমেন্ট, এটি একটি নাউন। তোমরা জানো যে এমব্যাঙ্কমেন্ট হচ্ছে বাঁধ, এর বাংলা অর্থ বললাম। এরপরে দেখো a wall of stone or earth made to keep water back, synonym হচ্ছে ড্যাম, এমব্যাঙ্কমেন্ট বা ড্যাম আমরা বলতে পারি। পরবর্তী শব্দ দেখো ট্রেম্বল, ট্রেম্বল মানে হচ্ছে কেঁপে ওঠা, সিনোনিমস বলতে পারি আমরা কুইভার, অ্যান্টোনিমস হচ্ছে স্টিডিনেস। এরপরে দেখো টারময়েল, টারময়েল এটি একটি নাউন এবং এর অর্থ আমরা বলতে পারি a state of great anxiety and confusion, Bangla অর্থ করলে দাঁড়ায় বিশৃঙ্খলা এবং এর সিনোনিমস হচ্ছে ক্যাওয়াস, অ্যান্টোনিম হচ্ছে কাম অর কোয়াইট। এরপর দেখো রয়েছে থ্রিটেন, থ্রিটেন এটি একটি নাউন, এর অর্থ আমরা এভাবে বলতে পারি to say that you will cause trouble, hurt somebody etcetera. Threaten মানে হচ্ছে কি ভয় দেখানো, বাংলা বলতে কি ভয় দেখানো বা হুমকি করা বা হুমকি, সেটাকে আমরা বলতে পারি কি সিনোনিম হিসেবে ইন্টিমিডেট। এরপর দেখো রয়েছে হুইসপার, আমরা এটাকে অ্যাকচুয়ালি উইর মতো করে বলবো হুইসপার, এবং এটি হচ্ছে একটি ভার্ব, এটাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি এভাবে in English definition, to speak very quietly to somebody so that other people cannot hear what you are saying. অর্থাৎ ফিস ফিস করে কথা বলা, তুমি এমন চুপি চুপি কারো কাছে কথা বলবে যাতে করে অন্য কেউ কথাটা শুনতে না পারে, এটাকে বলা হয় হুইসপার। আমরা এটাকে বলে থাকি বাংলায় কানে কানে কথা বলা। তো তারপর দেখো সিনোনিম হচ্ছে মারমার এবং অ্যান্টোনিম হচ্ছে শাউট। আনস্টেডি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর অর্থ হচ্ছে liable to fall or shake, এবং এটাকে আমরা বলতে পারি কল্পমান অথবা টলমলে, যেটা স্থির নয়। সিনোনিম হচ্ছে শেকি এবং অ্যান্টোনিম হচ্ছে স্টেডি। ফ্লেম, দেখো ফ্লেম পরবর্তী শব্দ, এটি হচ্ছে একটি নাউন এবং ফ্লেম হচ্ছে a hot bright stream of burning gas that comes from something that is on fire. অর্থাৎ ইংরেজিতে যদি আমরা এটাকে বলি সেটা হবে কি ব্রাইটনেস। আবার এই ফ্লেম দিয়ে আমরা কিন্তু অগ্নিশিখাকে বুঝাই, সেজন্য আমরা বাংলা করছি কি অগ্নিশিখা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আরো কিছু শব্দ অর্থ রয়েছে, তোমরা ধৈর্য সহকারে দেখবে, এগুলো তোমাদের জন্য খুবই উপকারী। বিশেষ করে তোমরা যদি টেক্সট ভিত্তিক ইংরেজি শিখতে চাও, অর্থাৎ তুমি ক্লাস পাস করবে এবং সাথে সাথে তুমি ইংরেজিও শিখবে, সেই জন্য শুধুমাত্র পড়াশুনো চালিয়ে গেলেই হবে না, ভালো রেজাল্ট করলে চলবে না, তোমাকে অবশ্যই ইংরেজি ভাষাটা ভালোভাবে শিখতে হবে এবং সেক্ষেত্রে ইংরেজি সিনোনিমস, অ্যান্টোনিমস এবং ইংরেজির অর্থ শেখার কোনো বিকল্প নেই। তো চলো দেখে নিচ্ছি পরবর্তী শব্দ রিমাইন্ড। এটি হচ্ছে একটি ভার্ব, এর সংজ্ঞায়িত করতে পারি আমরা to help somebody remember something, অর্থাৎ কোনো কিছু স্মরণ করিয়ে দেয়া। সিনোনিম হচ্ছে কল আপ। পরবর্তী শব্দ কনজিউম, এটিও একটি ভার্ব, এর অর্থ হচ্ছে to use something specially fuel, energy or time. দেখো এটাকে আমরা বলতে পারি ব্যবহার করে শেষ করা, কনজিউম করা, এটা কিন্তু অন্য যে কোনো কিছু ক্ষেত্রেই হতে পারে। সিনোনিম হচ্ছে ইউজ আপ, মানে ব্যবহার করে ফেলা। এরপর দেখো রয়েছে ক্লেম, ঠিক আছে, ক্লেম এর অর্থ কি to demand or ask for something, ঠিক আছে, এবং ক্লেমকে আমরা বাংলা বলতে পারি দাবি করা। সিনোনিম হচ্ছে ডিমান্ড। দেখো সমার্থক শব্দ কিন্তু সিনোনিম ডিমান্ড। এরপর রয়েছে ডিমোলিশ। ডিমোলিশ হচ্ছে ভার্ব, এর অর্থ আমরা বলতে পারি to pull or knock down something, বাংলায় বলতে পারি ভেঙে ফেলা। সিনোনিম হচ্ছে বুলডোজ, যেমন বুলডোজার দিয়ে কি করা হয়, ভেঙে ফেলা হয়, তো সেখান থেকে নেওয়া হচ্ছে বুলডোজ। অ্যান্টোনিম হিসেবে বিল্ড আপ, মানে গঠন করা, তৈরি করা। এরপর রয়েছে শ্যাটার। শ্যাটার এটিও একটি ভার্ব, সেটা মানে হচ্ছে কি to suddenly break into small pieces, অর্থাৎ চূর্ণ বিচূর্ণ করা। আমরা বাংলায় আরো বলে থাকি ভেঙে চুরমার করা, ভেঙে খান খান করে ফেলা, এটাকে ইংরেজিতে কি বলা শ্যাটার। সিনোনিম হচ্ছে ক্রাশ, একদম চুরমার করে ফেলা।
প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী শব্দ রয়েছে হার্শ। এটি একটি অ্যাডজেক্টিভ, এর অর্থ আমরা বলতে পারি ক্রুয়েল, সিভার অ্যান্ড আনকাইন্ড, অর্থাৎ কঠোর বা কঠিন, এটা আমরা বলতে পারি। সিনোনিম হিসেবে বলতে পারি রাফ এবং অ্যান্টোনিম হিসেবে বলতে পারি কাইন্ডলি। এরপর শব্দ রয়েছে দেখো এস্টিমেট, এটিও একটি ভার্ব, এর অর্থ হচ্ছে to gauge the cost or size, value etcetera of something, অর্থাৎ কোনো কিছু বিষয়ে অনুমান করা, হিসেব করা, মূল বিচার করা। এখানে বাংলা অর্থ তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ আগে থেকে তুমি কোনো একটি কিছু ক্যালকুলেট করে, হিসাব করে তুমি একটা এস্টিমেট, একটা ধারণা লাভ করবে। এই সিনোনিম হিসেবে আমরা কি বলতে পারি? ক্যালকুলেট বলতে পারি। এরপর রয়েছে অ্যাডাপ্ট, এটিও একটি ভার্ব, এর অর্থ হচ্ছে to change something in order to make it suitable for a new use or situation, অর্থাৎ মানিয়ে নেওয়া, কোনো নতুন বা কোনো অবস্থার ক্ষেত্রে মানিয়ে নেওয়া, সেটাকে আমরা কি বলতে পারি? অ্যাডাপ্ট। সিনোনিম হিসেবে আমরা কি বলতে পারি? অ্যাডজাস্ট। আমরা বলি না যে অ্যাডজাস্ট করে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা একেবারে শেষ শব্দ দেখে নিচ্ছি রোয়ার। রোয়ার হচ্ছে একটি ভার্ব, এর অর্থ হচ্ছে to make a loud deep harsh sound, অর্থাৎ বাংলা যদি বলি সেটা হবে গুরু গম্ভীর গর্জন করা। সিনোনিম হতে আমরা বলতে পারি কি? গ্রোল। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের পাঠের যে শব্দভাণ্ডার, ভোকাবুলারি বা নিউ ওয়ার্ডস আমি তোমাদেরকে চেষ্টা করেছি বলে দেওয়ার জন্য। তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই শব্দগুলো লেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, এবং আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু এটা তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা অবশ্যই শিখে নিবে। Dear students, let's start from the text. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমি তোমাদেরকে টেক্সট পড়াবো, তবে একটি কথা বলে রাখি যে টেক্সটের সাথে সঙ্গতিপূর্ণ পিকচার দিয়ে পড়াবো, যাতে করে টেক্সটটি তোমাদের মনোপুত হয় এবং তোমরা মনে রাখতে পারো। তো চলো আমরা দেখে নিচ্ছি, প্রথম থেকে শুরু করি। ওকে, এবার আমি কিন্তু তোমাদেরকে বাংলা অর্থ সহ বলবো কি বলবো না বলো তো? হ্যাঁ, বাংলা কিছু অর্থ বলবো যাতে করে তোমরা টেক্সটটা খুব ভালোভাবে বুঝতে পারো। Look, Meherjan lives in slum on the Sirajganj town protection embankment. Meherjan সে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের পাশে একটি বস্তিতে বসবাস করে। Her polythene roofed shelter looks like a cage. তার এই যে পলিথিন দিয়ে তৈরি করা বাসা, এটা দেখতে দূর থেকে মনে হবে যেন একটি খাঁচা। She is nearly forty five but looks more than her age. তার বয়স পঁয়তাল্লিশের কাছাকাছি, কিন্তু তাকে দেখলে তার থেকেও আর বেশি মনে হবে। এরপর দেখো, in front of her shelter, অর্থাৎ তার যে শেল্টার বা আশ্রয়ের অবস্থা, যে তার বাসস্থান, তার সামনে she is trying to make a fire to cook the day's only meal. অর্থাৎ সে তার বাসার সামনে সে আগুন জ্বালানোর চেষ্টা করছে তার দিনের একমাত্র খাবার রান্না করার জন্য। অর্থাৎ সে কিন্তু তিন বেলা তিন মুঠো খেতে পারে না, Her weak hands tremble as she adds some fallen leaves and straw to the fire. তার দুর্বল হাতটি কাঁপছে যখন সে কিছু শুকনো পাতা, ঝরে পড়া পাতা এবং খড়কুটো যখন সে এগুলো দিয়ে আগুন জ্বালাবার চেষ্টা করছে, তখন তার হাত কাঁপছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে কয়েকটি পিকচার দিয়েছি, লক্ষ্য করে দেখো, সঙ্গতিপূর্ণ পিকচার টেক্সটের সাথে মিল রেখে। Look at this. The dancing of the flames reminds Meherjan of the turmoil in her life. এই দেখো, এই যে অগ্নিশিখাটা, এটাকে বলে ড্যান্সিং অফ the flames, অর্থাৎ আগুনের লেলিহান শিখা, অর্থাৎ আগুনটা যখন ধরে যায়, ঊর্ধ্বমুখী হয়, তখন এই অগ্নিশিখাই মেহেরজানকে তার জীবনের যে মোড় ঘুরে গিয়েছিল, অর্থাৎ তার জীবনটা কিভাবে নিঃশেষ হয়ে গিয়েছিল, সেই কথাগুলোকে মনে করিয়ে দেয়। Not long ago Meherjan had everything. খুব বেশি দিন আগের কথা না, মেহেরজানের সব কিছুই ছিল। A family, cultivable land and cattle. মেহেরজানের সব কিছু ছিল, তার পরিবার ছিল, তার গৃহপালিত পশু ছিল এবং তার চাষযোগ্য জমি ছিল, তার কিন্তু সব কিছুই ছিল। The erosion of the Jamuna consumed gradually all her landed property. কিন্তু দেখো, যমুনা নদীর যে ভাঙ্গন, সেই যমুনা নদীর ভাঙ্গন অর্থাৎ রাক্ষসী যমুনা, সে কিন্তু ধীরে ধীরে মেহেরজানের সমস্ত সম্পত্তি খেয়ে ফেলেছে, সমস্ত সম্পত্তি গ্রাস করে নিয়েছে। It finally claimed her last shelter during the last monsoon. এবং গত বছর বর্ষাকালে তার একমাত্র যে বাসস্থান ছিল সেটাও কেড়ে নিয়েছে। It took the river only a day to demolish Meherjan's house, trees, vegetable garden and the bamboo bush. মাত্র একদিন সময় নিয়েছিল, যমুনা নদী তার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে, তার ঘর, গাছপালা, তার সবজি বাগান এবং বাঁশঝাড় ছিল, এই সব কিছু একদিনের মধ্যেই নিয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শুরুতে তোমাদেরকে আমি একটি ভিডিও ক্লিপ দেখিয়েছিলাম, তোমরা কিন্তু সেখানে দেখেছো যে নদী ভাঙ্গন কতটা ভয়াবহ হতে পারে এবং কিভাবে নিঃশেষে চোখের পলকে সবকিছু শেষ হয়ে যায়। Look at this picture, dear students. Over the years, she lost her husband and her family to disease that cruel hunger and poverty brought to the family. প্রিয় শিক্ষার্থীরা, কয়েক বছরের মধ্যে মেহেরজান তার হাজবেন্ড অর্থাৎ তার স্বামী এবং তার পরিবারের সমস্ত সদস্যকে হারিয়েছে। তারা কেউ রোগে ভুগে মারা গিয়েছে অথবা নিষ্ঠুর যে ক্ষুধা, দারিদ্রতার কারণে যে ক্ষুধা এসেছে পরিবারে, সেই জন্য তারা এক একে সবাই কিন্তু চলে গিয়েছে এই পৃথিবী ছেড়ে।
Now she is the only one left to live on with the loss and the pain. এখন সে শুধুমাত্র একাই বেঁচে আছে। তার এই যে ক্ষতি হয়েছে এবং তার যে দুঃখ দুর্দশা, এই সব কিছু নিয়ে তাকে একা বেঁচে থাকতে হবে। The greedy Jamuna has shattered her dreams and happiness. এই লোভী যমুনা, রাক্ষসী যমুনা তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা, সমস্ত স্বপ্ন এবং সুখ সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। Erosion is a harsh reality for the people living along the river banks. নদী তীরে বসবাসকারী যে সমস্ত অঞ্চল রয়েছে এবং সেখানকার মানুষের কাছে নদী ভাঙ্গন এটি কিন্তু একটি কঠিন বাস্তবতা। During each monsoon, many more villages are threatened by the roaring of rivers like the Jamuna, the Padma and the Meghna. প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করে দেখো, প্রতি বছর বর্ষা মৌসুমে নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ এবং নদী বিধৌত যে অঞ্চলগুলো রয়েছে সেখানে যারা বসবাস করে তাদেরকে হুমকির সম্মুখীন করে দিয়েছে। তোমরা দুটি ছবি দিয়েছি, সেখানে দেখতে পাচ্ছ যে কিভাবে নদী ভাঙ্গনের কারণে মানুষ সবকিছু গৃহহারা এবং দারিদ্র থেকে দারিদ্রতর হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটি কিন্তু শুধু যমুনা নদী নয়, বরং আমাদের দেশে যত বড় বড় নদী রয়েছে, যেমন ধরো পদ্মা, মেঘনা, এই সমস্ত নদী বিধৌত অঞ্চলগুলোতে প্রতি বছর একই অবস্থা হয়ে যাচ্ছে। It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. এটা একটি হিসেব করে দেখা হয়েছে যে, একটি আনুমানিক হিসেব করে দেখা হয়েছে যে প্রতি বছর কমপক্ষে এক লক্ষ মানুষ বাংলাদেশে গৃহহারা হয়ে যায় এই নদী ভাঙ্গনের কারণে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে নদী কিভাবে ভেঙে চলে যায়। এই যে জায়গাটি দেখতে পাচ্ছ তোমরা ছবিতে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা কিন্তু ভাঙতে খুব বেশি সময় লাগবে না, কারণ দেখাই যাচ্ছে এগুলো বেলে মাটি এবং এখানে কোনো বাঁধ নির্মাণ করা হয়নি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আমাদের টেক্সট যে তার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর অল্প একটু বাকি রয়েছে। তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবে বলে আমি প্রত্যাশা করছি। In fact, river erosion is one of the main dangers caused by climate change. প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো, এখানে বলা হয়েছে যে নদী ভাঙ্গন প্রকৃতপক্ষে জলবায়ুর যে পরিবর্তন, সেই জলবায়ুর পরিবর্তনই হচ্ছে মেইন কারণ। নদী ভাঙ্গনটা কেন হচ্ছে?
জলবায়ু পরিবর্তন কারণে কিন্তু এটা হচ্ছে। এর অনেক ব্যাখ্যা আছে, যাই হোক আমি সেই বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি না। If we can't take prompt actions to adapt to climate change, there will be thousands of more Meherjans in our towns and villages every year. এখানে বলা হয়েছে যে আমরা যদি তড়িৎ পদক্ষেপ গ্রহণ না করি, অর্থাৎ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করি, কি ব্যবস্থা? এই যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন, এর সাথে বসবাস করার জন্য, এটাকে মানিয়ে নেওয়ার জন্য, এখান থেকে প্রতিরক্ষা প্রতিরোধ করার জন্য যদি যথাযথ ব্যবস্থা না করি তাহলে কি হবে? There will be thousands of more Meherjans in our towns and villages every year. তাহলে প্রতি বছর কিন্তু আমাদের বিভিন্ন শহরে এবং গ্রামে প্রতি বছর এই যে মেহেরজানের গল্প বললাম, এরকম হাজার হাজার মেহেরজানের অবস্থা সৃষ্টি হবে। অনেক মেহেরজানই দুঃখ দুর্দশার গল্প আমরা শুনতে পাবো। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত তোমরা Unit five Lesson one থেকে যে টেক্সট ছিল সেই টেক্সটটি তোমরা জানতে পারলে, আশা করি তোমরা মনোযোগ দিয়ে শুনেছ। এবারে টেক্সটের ভিত্তিতে তোমাদেরকে সেকশন ডি তে একটি কাজ দেওয়া হয়েছে। দেখো, complete the summary of Meherjan's life with word or word words or phrases from the box. দেখো, একটি বক্সের মধ্যে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দ দিয়ে তোমাদেরকে মেহেরজান সম্পর্কে একটি সামারি, অর্থাৎ মেহেরজানের যে জীবন আমরা জানলাম তার জীবনী সম্পর্কে একটি সামারি দেওয়া হবে এবং সেই সামারিটি তোমরা এই শব্দ থেকে চুজ করে কোন জায়গা কোন শব্দটি বসবে সেটা তোমরা কাজ করবে। এটি তোমাদের জন্য একটি কাজ, এটি তোমাদের জন্য একটি হোমওয়ার্ক। এই কাজটি তোমরা নিজেরা করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, তোমরা যারা এই ক্লাসটি দিয়ে অ্যাসাইনমেন্ট তৈরি করার চেষ্টা করছো তারা অবশ্যই এর উত্তরটি আমার আরেকটি ক্লাস রয়েছে সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আমি তোমাদেরকে যারা অ্যাসাইনমেন্ট করছো না তাদের জন্য বলছি যে তোমরা নিজেরা চেষ্টা করবে এটা করার জন্য। ওকে, আচ্ছা আমি দুই একটা বলে দিই তোমাদেরকে। দেখো, এখানে মূলত একটি সামারি তোমাদের লিখতে বলা হয়। তোমরা জানো যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে একটি সামারি লিখতে হয়, সুতরাং তোমরা কিন্তু সামারি লেখার সিস্টেম সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই জানো। এবং দেখো এখানেও একটি সামারি দেয়া রয়েছে, শুধুমাত্র কয়েকটি শব্দ তুলে এখানে দেয়া রয়েছে। তো আমার মনে হয় তোমরা যদি শব্দগুলো যদি জানো এবং এখানে যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটি তোমরা পড়তে পারো, তাহলেই তোমরা নিজেরা এই উত্তরগুলো সম্পাদন করতে পারবে, তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। এরপরে বলছি যে যারা এই ক্লাসটি দেখে অ্যাসাইনমেন্ট তৈরি করার চেষ্টা করছো তারা অবশ্যই আমি এই ভিডিও ডিসক্রিপশনে উত্তর সহ সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেই লিঙ্ক দেখে তোমরা অবশ্যই উত্তরটা সম্পন্ন করতে পারবে এবং এই ক্লাসটিও তোমরা দেখবে। তো দেখো আমি তোমাদের দু একটা বলে দিচ্ছি। মেহেরজান is a typical, তাহলে কোনটা হতে পারে এখান থেকে? Victims, affects, close to, slum dweller, homeless. তাহলে আমরা কি বলতে পারি? Homeless, homeless women who lives in slum. এখন হোমলেস যে সেটা আমি কি করে জানতে পারলাম? দেখো আমি কিন্তু এতক্ষণ তোমাদেরকে ক্লাসটি করিয়েছি, সেই জন্যই আমার মনে হয়েছে হোমলেস হবে।
এটা হচ্ছে এক নম্বর যুক্তি। আরেকটা যুক্তি হতে পারে, সেটা হচ্ছে দেখো বলাই হয়েছে লিভস ইন এ স্লাম, বস্তিতে বসবাস করে। তো বস্তিতে বসবাস করে কারা? যাদের ঘর বাড়ি নেই তারাই তো বসবাস করে। সেজন্য আমি এখানে ব্যবহার করবো কি homeless. She lost her shelter and properties, সে কি করেছে? তার যে আশ্রয়, তার যে গৃহ বাসস্থান এবং তার সম্পদ সবকিছু হারিয়েছে। তো কেন হারিয়েছে প্রসঙ্গক্রমে সেটা বলা যায়। এই জন্য আমরা বলতে পারি যে due to the erosion of the river Jamuna. তাহলে এখানে আমরা কি ব্যবহার করতে পারি? Due to. তো প্রিয় শিক্ষার্থীরা, দুইটি উত্তর তোমাদেরকে বলে দিয়েছি এবং এভাবে সম্পূর্ণ উত্তর সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে অ্যাসাইনমেন্টের সলিউশন ক্লাসে। আশা করি তোমরা সেই ক্লাসটি দেখে নিবে। তোমরা আজকে এই ক্লাসটি দেখেছো, সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি। আশা করি তোমরা আমার যে সাজেশন, সেই সাজেশনটা অবশ্যই ফলো করবে এবং সেইভাবে তোমরা পড়াশোনা করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা করে আজকে এখানেই শেষ করছি। Thank you very much. আল্লাহ হাফেজ।